সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, যদি আপনাদের এই অপশান চলে আসে তাহলে কিন্তু এবার আপনাদের চ্যানেল শেষ। আপনাদের ভিউজ হয়তো ডাউন চলছে। ভিউজটা কেন ডাউন চলছে? এই অপশানটার মাধ্যমে ডাউন চলছে। এই অপশানটা কেন এসছে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে এই অপশানটা কেন এসেছে, ঠিক আছে? হয়তো অনেকেই ভাবছে যে ভাই, অনেকেই ঘেবড়ে গেছে যে ভাই আমার এই চ্যানেলে এই অপশানটা কেন দেখা দিচ্ছে, তাহলে আমার চ্যানেলটা কি শেষ হয়ে যাবে, আমার চ্যানেলটা এবার কি ডিলিট হয়ে যাবে, বা আমার চ্যানেলের ভিডিও আর কি ভাইরাল হবে না, বা আমি চ্যানেলটা আর কি গ্রো করতে পারবো না। এইসব চিন্তাভাবনা কিন্তু মাইন্ডে মানে ঘুরতে আছে। এই চিন্তাভাবনার, ঠিক আছে, সলিউশন আমি এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? সম্পূর্ণভাবে আপনাদেরকে আজ ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। স্টেপ টু স্টেপ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ না করে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হয়, এই ধরনের ভিডিও পাওয়ার উৎসাহ, ঠিক আছে, আপনাদেরকে বেড়ে যাবে। বা আমি এই ধরনের ভিডিও কিন্তু রেগুলার আপলোড করি, এবং কি অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে আপনার জন্য ভিডিও বানানোর উৎসাহ যথেষ্ট বেড়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই ক্রিয়েটারদের আপনি যদি কিছু শিখতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। লাইক দিলে আপনাদের ভালোবাসাটা কিন্তু আমরা পাই। তো ফ্রেন্ডস, আমরা অনেক কষ্ট করে কিন্তু ভিডিও তৈরি করি। তো এই অপশানটা কেন এসেছে? এই অপশানটা কিন্তু আমার ক্ষেত্রে এসেছে। আমি কিন্তু দেখেই অবাক কাণ্ড হয়ে গেছি যে বিষয়টা কি, এই বিষয়টা কি বা কেন আসলো, এই অপশানটা কেন আসলো। দেখুন ফ্রেন্ডস, আপনাদের ভিউজ যে ডাউন চলছে না, এই অপশানটার ক্ষেত্রে কিন্তু ডাউন চলছে, এবং দুর্ভাগ্যবশত আপনাদের চ্যানেলে কোনো সমস্যা হবে না। আমি সেই বিষয় কিন্তু দেখিয়ে দেবো ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে। ধৈর্য ধরে আপনার ভিডিওটা ওয়াচ করুন, আপনাদের ঠিক আছে ভালো হবে, আপনারা বুঝে যাবেন যে ঠিক আছে এর সমাধানটা কিভাবে আপনারা করবেন। তো চলুন আর বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা হোক। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে বিনয় নিবেদন করছি, বন্ধু বা বান্ধবীর কাছে আপনারা অবশ্যই শেয়ার করুন, কেন আপনি দেখছেন তাদের দেখার সুযোগ করে দিন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই আমি বললাম যে কোনটা করতে হবে, সাবস্ক্রাইবার বাটন অবশ্যই আপনারা টিপবেন, কেন এই ধরনের ভিডিও কিন্তু প্রতিদিন আপনার কাছে যাবে। আর অবশ্যই একটা লাইক মারবেন, তাহলে উৎসাহ বাড়বে আমাদের ভিডিও করা। তো চলুন শুরু হোক। তো বন্ধুরা, এখান থেকে আমি ঠিক আছে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো ইউটিউব কিন্তু একটা মানে খুব ভয়ানক কিন্তু একটা অপশান কিন্তু আমাদের এখানে কিন্তু শো হচ্ছে। তো এই অপশানটা সর্বপ্রথম আমি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অ্যানালিটিক্সের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার রিয়েল টাইমে আছে, রিয়েল টাইমে আমি ক্লিক করলাম। রিয়েল টাইমে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই সেই অপশানটা, এই অপশানটা কিন্তু এর আগেও ঠিক আছে কিছুদিন আগে কিন্তু এসেছিলো। কিছুদিন আগে বলতে কয়েক মাস আগেও আমি দেখেছিলাম, দু হাজার চব্বিশেও হয়তো একবার দেখেছিলাম এরম এসেছিলো। তো এই যে মানে অপশানটা, এই অপশানটা কিন্তু খুব কিন্তু মানে যাদেরকে এসেছে তারা কিন্তু হয়রান হয়ে যাচ্ছে যে কোনো ভিডিওই, ঠিক আছে। যেমন ধরুন আমি যে মানে এই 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 ভিডিওটার গায়ে দেখলাম, এই ভিডিওটার গায়ে ভিউ সেকশন আমি যখন ক্লিক করলাম, দেখুন নিচেই কিন্তু সেম দেখে দিচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, মানে ঠিক আছে রিশু বলছে, ঠিক আছে, মানে রিশু মানে এমন কি যে এই অপশানটা এসছে কিন্তু যারা নতুন ইউটিউবার তারা কিন্তু বেশিরভাগ ঘেবড়ে যাচ্ছে যে এই অপশানটা কেন আসলো, কি ক্ষেত্রে আসলো, কিসের জন্য আসলো, বা আমাদের চ্যানেলটা কিছু হবে কি না, বা ডিলেট হয়ে যাবে কি না, ঠিক আছে। এই বিষয়ে কিন্তু নানান ঠিক আছে প্রশ্ন কিন্তু তাদের মনের মধ্যে কিন্তু অলরেডি ঘুরছে, ঠিক আছে, যে এই প্রশ্নের সমাধান কি। আমি আপনাদের কাছে এইটাই বলবো যে এটা কোনো ভয়ের কোনো কারণ নেই।
ঠিক আছে, এটা হচ্ছে, ঠিক আছে, ইউটিউবের সিস্টেমে কোনো সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু এই অপশানটা এসেছে। এবং কি দুর্ভাগ্যবশত ভিউজ কিন্তু ডাউন চলবে এখন, ঠিক আছে, এই এই মানে এই এই বিষয় কিন্তু অতিরিক্ত কিন্তু ভিউজ ডাউন চলবে। কেন ফ্রেন্ডস, যাদের এসেছে, যারা নতুন ইউটিউবার তারা কিন্তু বেশি ঘেবড়ে যাচ্ছে। আপনাদের কাছে একটাই কথা বলবো যে ঘাবড়ানোর কোনো, ঠিক আছে, কোনো মানে ঠিক আছে সমস্যা নেই বা ঘাবড়ানোর কোনো প্রবলেমই নেই। আপনারা আপনারা কিছুদিন দেখুন, ঠিক আছে, কিছুদিন দেখার পরে দেখবেন যে এটা আপনি আপনি চলে যাবে, কিন্তু এই অপশানটা কিন্তু ইউটিউব আপনি আপনি তুলে নেবে। ইউটিউব খুব চেষ্টায় আছে যে এই অপশানটা তুলে নেওয়ার জন্য। তো আমি কিন্তু আজকে দেখলাম, আমি কিন্তু হঠাৎভাবে ঘেবড়ে গেছি। আমি যখন আমি বললাম কী ব্যাপার, আমি এবার যখন ওয়াইটি Studio খুলে যখন আমি এগুলো চেক করতে আসলাম, তখনই দেখছি যে এই অপশানটা ফের শো হয়ে গেল, যে এই অপশানটা কেন শো হচ্ছে। এবং কি যাদের এসেছে তারা কিন্তু অলরেডি এই অপশানটা দেখে কিন্তু অনেক চিন্তিত আছে, যাদের নতুন চ্যানেল তারা কিন্তু বেশি চিন্তা করছে, আপনারা হয়তো অতিরিক্ত চিন্তা করছেন। তো আমি আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা চিন্তা করেন নি, এর কোনো সমস্যার সমাধান নেই, এর ওপরে ট্যাপ করলেও কিচ্ছু হবে না, কেন আমি অলরেডি ট্যাপ করে দেখেছি, ঠিক আছে। আপনাদের ভয়ের কিছু কারণে আপনারা যেরকম ভিডিও ছাড়ছিলেন, ঠিক আছে, সেরকমই আপনারা রেগুলার ভিডিও আপলোড করুন, আপনাদের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা কিন্তু ইউটিউব দিয়েছে, ইউটিউব কিন্তু খুদ কি খুদ কিন্তু ইউটিউবেই সমস্যার সমাধান করে নেবে হাতে হাতে, ঠিক আছে। এই অপশানটা, ঠিক আছে, এসে যাওয়ার পর থেকে, ঠিক আছে, অনেকেই হয়তো খাওয়া দাওয়া হয়তো বন্ধ করে দিয়েছে যে আমি এতটা কষ্ট করে চ্যানেলটা করেছি আর এই চ্যানেলের মধ্যে আমার এরকম চলে এসছে, আমি কি ভুল করেছি চ্যানেলের মধ্যে। হয়তো আপনারা ভাবছেন যে আমার হয়তো কোনো ভিডিও আপলোডের ভুল হয়েছে না কোনো দিক থেকে ভুল হয়েছে। আমি আপনাদের কাছে এটাই বলবো যে কোনো দিক থেকে কোনো ভুল নয়, ঠিক আছে, এটা আপনি আপনি চলে যাবে, আপনাদের কোনো টেনশনের কোনো প্রয়োজন নেই। এখান থেকে কিন্তু আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না, ঠিক আছে, এখান থেকে যদি আপনি দেখেন কিছু দেখতে পাবেন না। দেখুন এখান থেকে কিছু দেখাচ্ছে না। আমি ওরকমই সর্বপ্রথম এরকম এরকম কন্টেন্ট সেকশানে ক্লিক করে ভিউ ওয়ালেতে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানেও কোনো কিছু খুঁজে পাচ্ছি না। এবার আমি যখন, ঠিক আছে, এখান থেকে আমি যখন রিয়েল টাইমে চলে গেলাম, আমি দেখি রিয়েল টাইমে কেমন কি, রিয়েল টাইমে যখন চলে গেলাম তখনই কিন্তু আমি এই অপশানটা কিন্তু খুঁজে পেয়েছি। কেন দেখুন ইউটিউবের যে সার্ভাইভ আছে না, সেখানে কিন্তু একটু প্রবলেম চলছে, মাঝে মাঝে হয়। ইউটিউব প্ল্যাটফর্মটা এমন, ঠিক আছে, কোনো সময় দেখবেন যে ভালো থাকে, কোনো সময় দেখবেন যে খারাপ থাকে, ঠিক আছে, ভালো খারাপ ভালো খারাপ এগুলো কিন্তু বয়ে চলতে হয় চ্যানেল চালাতে গেলে, ঠিক আছে। তার দিক থেকে কিন্তু কোনো দিক থেকে ভয়ভীত করলে চলে না। দেখুন ফ্রেন্ডস, আপনার তো নতুন চ্যানেল, যদি কিছু হয়ে যায় আপনারা ফের এটা খুলে নেবেন, কিন্তু যাদেরকে ক্রিয়েটার মানে আমাদের মতো, আমাদের সাকসেস হয়ে গেছে, আমাদের যদি কিছু হয় তাহলে আমাদের কতটা মনে কষ্ট লাগবে যে এত সাকসেস চ্যানেল সব কিছু করে নিলাম চ্যানেলে, আর সেই সময় চ্যানেলটা এরম হয়ে গেল। তো হয়তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যেই ভালো লাগে অবশ্যই লাইক মেরে যাবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।